গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, নিলাম বাজারে গতকাল এক ভয়াবহ ঘটনা ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করেছে। গতকাল নিলাম বাজারে যাওয়ার পথে একটি কাঠ বোঝাই লরি একটি স্কুল ছাত্রের উপর গিয়ে পড়ে এবং সেই স্কুল ছাত্রের মুহূর্তের মধ্যে মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করেছে নিলাম বাজারে। বিশেষ করে বনাঞ্চল থেকে কাঠ নিয়ে যাওয়ার পথে একটি কৃষি জমিতে গিয়ে সেই গাড়ি পড়ে যায় এবং একটি স্কুল ছাত্রের মুহূর্তের মধ্যে মৃত্যু হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন প্রশাসন আধিকারিকদের এবং বন বিভাগের কর্মীদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখা গিয়েছে। স্কুল ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা নিলামবাজারে দেখা গিয়েছে। এখনও পর্যন্ত উত্তেজনা অব্যাহত রয়েছে। এক স্কুল ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে নিলামবাজারে। আজ দেশের সবচাইতে বড় নির্বাচন, অর্থাৎ ইতিহাসের সবচাইতে বড় নির্বাচন হচ্ছে উপনির্বাচন। ভারতের দ্বিতীয় সবচাইতে বড় নির্বাচন এটি ধরা হয়। বিশেষ করে রাজ্যসভা এবং লোকসভার শিক্ষক সদস্যরা এই নির্বাচনে ভোটদান করেন এবং আজ কে জিতবে তা সময় দেখা যাবে। একদিকে কংগ্রেসের প্রার্থী, অন্যদিকে বিজেপির প্রার্থী, সব দক্ষিণাঞ্চল থেকে রয়েছে, বিশেষ করে সব অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। রাধাকৃষ্ণ তিনি বিজেপির এবং এম স্টালিন তিনি হলেন কংগ্রেসের। আজ দেখা যাবে কার ঝুলিতে যাবে। বিশেষ করে উপনির্বাচনকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করেছে সারা ভারতবর্ষে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে তামিলনাড়ুতে বিশেষ প্রভাব দেখা গিয়েছে। এই দুইজন নেতাও হলেন তামিলনাড়ুর বাসিন্দা এবং আজ দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন, বিশেষ করে ইন্ডিয়া জোট এবং ইন্ডিয়া জোটের প্রার্থীরাও মজবুত রয়েছে। বিশেষ করে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দিকে তাকিয়ে থাকতে হবে দেশগুলো। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু কার দখলে যাবেন? ভূপেন হাজারিকার নামে একটি মুদ্রা তৈরি করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গত কয়েকদিন আগে ভারত সরকার এবং আসাম সরকার খুব জোরদারভাবে চালিয়েছিল যে ভূপেন হাজারিকার নামে একটি মুদ্রা তৈরি করার জন্য। বিশেষ করে সেই মুদ্রাটি 100 টাকা হবে, 100 টাকার ডলারের মাধ্যমে এই মুদ্রা হবে বলে জানা গেছে। বিশেষ করে কাল রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে ভূপেন হাজারিকার নামে একটি মুদ্রা তৈরি করা হবে। সেই মুদ্রা দিয়ে বিভিন্ন মানুষদের কাছে থাকবে, অর্থাৎ বিভিন্ন বড় বড় মানুষদের কাছে থাকবে এই মুদ্রাটি। সাধারণ জনগণের কাছে এই মুদ্রাটি থাকবে না। সেই মুদ্রাটি আসামের বিভিন্ন অফিসার এবং বিভিন্ন বড় বড় লোকদের কাছে এই মুদ্রাটি থাকবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জানিয়েছেন। এখনও পর্যন্ত ভারতরত্ন বিজয়ী ভূপেন হাজারিকা মানুষের প্রিয় এবং আত্মর হয়ে রয়েছেন। তিনি একটি আসামকে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী রাজ্য হিসাবে দেখিয়েছেন। আগামী 13 সেপ্টেম্বর আসামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে আসামে আগামী 13ই সেপ্টেম্বর সন্ধ্যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ কিছু উদ্বোধন করবেন বলে জানা গেছে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য অপেক্ষায় রয়েছে সারা আসামবাসী। আসামের বিভিন্ন প্রকল্প, কোটি কোটি টাকার প্রকল্প উদ্বোধন করে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত লোকসভা নির্বাচনে বিভিন্ন প্রচারে এসেছে এবং বিভিন্ন কিছু উদ্বোধন করে গিয়েছে। এবারও আসামে আগামী 13ই সেপ্টেম্বর আসবে। গত কিছুদিন আগে তিনি একটি ঝুমুর নৃত্য উদ্বোধন করে গিয়েছেন এবং অ্যাডভান্টেজ আসামও উদ্বোধন করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আবার আগামী 13ই সেপ্টেম্বর সন্ধ্যাতে আসামে এসে উপস্থিত হবেন এবং কোটি কোটি টাকার প্রকল্প উদ্বোধন করবেন বলে জানা গেছে। দক্ষিণ এশিয়ার চারটি প্রভাবশালী দেশ হলো বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, নেপাল। এই চারটি দেশের রাজনীতি যেমন লাটে ওঠার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গণতন্ত্র রয়েছে চারটি দেশে, কিন্তু গণতন্ত্রের মানে হাড্ডগোল চলছে। বিশেষ করে চারটি দেশের মধ্যে তুমুল উত্তেজনা বর্তমানে অব্যাহত রয়েছে। গতকাল নেপালে উত্তেজনা, এর আগে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কায় উত্তেজনা হয় এবং প্রধানমন্ত্রী পদত্যাগ দিতে হয়েছে। গতকাল যে হিসাবে এই দক্ষিণ এশিয়ার দেশগুলো নেপালে একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই ভয়াবহ পরিস্থিতির কারণে ইতিমধ্যে নেপালের বিশেষ করে কারফিউ মোতায়েন করা হয়েছে। রাজ্যের 40টির বেশি সামাজিক মাধ্যম বন্ধ নিয়ে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বড় বড় প্ল্যাটফর্ম বন্ধ নিয়ে ইতিমধ্যে খুব বিরাজ করছে নেপালে। বিশেষ করে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগের দাবি করেছেন। দক্ষিণ এশিয়ার এই রাজনৈতিক দেশগুলোর মধ্যে লাটে ওঠার সম্ভাবনা রয়েছে তাদের গণতন্ত্র, গণতন্ত্রের মানে হট্টগোল চলছে।